আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আমি চলে আসলাম নিউ ডিজাইন furniture যাত্রাবাড়ী। এখান থেকে আপনাদেরকে দেখাবো নতুন নতুন ডিজাইনের furniture. যারা এখান থেকে পাইকারি furniture নিয়ে ব্যবসা করতে চান তারা এখান থেকে পাইকারি furniture নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। দর্শক আপনারা যারা খুচরা এখান থেকে furniture নিতে চান তারাও এখান থেকে furniture নিতে পারবেন। এখানে এই দোকানে আপনারা সব ধরনের furniture পাবেন। দর্শক আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। দর্শক আপনারা যারা নতুন নতুন ফার্নিচারের ভিডিও দেখতে চান, অন্য অন্য পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান, দর্শক আপনারা এই চ্যানেলটির সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম মাহবুব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো আজকে অনেক দিন পর আপনার দোকানে আসলাম। আজকে নতুন আপনি দেখাবেন, নতুন নতুন আছে furniture, কি furniture নতুন নতুন আছে আজকে দেখাবেন
হ্যাঁ, আজকে আপনাকে আসেন, নতুন নতুন কিছু কালেকশন আসছে, এই জন্য আসেন আপনাকে দেখাই। আর দেখাবেন আপনি আগের যে ভিডিও, আলহামদুলিল্লাহ আপনার তো অনেক মাল ডেলিভারি দিলাম। আপনি যে ভিডিও করছেন, ভিডিওতে আমি অনেক ই আসছে আর কি।
তাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক মাল আলহামদুলিল্লাহ অনেক মাল ডেলিভারি দিছি।
আচ্ছা কি দেখাবেন আজকে, নতুন কি দেখাবেন?
আসেন, কিছু নতুন কালেকশন আছে আজকে দেখাই আপনাকে, নতুন কিছু খাট দেখাইতেছি, আসেন। এ দেখেন নতুন ডিজাইনের কিছু খাট আসছে। এই যে খাটগুলো হলো আপনার বক্স খাট। এই খাটগুলি তিন ইঞ্চি মোটা সলিড কাঠের ভিতরে তৈরি করা হয়েছে। এই খাটগুলো এমন একটা যে আপনার এই কাস্টমার এই যে অনেক সময় আমরা বক্স খাটগুলো দুই পাকা সেম করে করছিলাম, ঠিক আছে? এই খাট যখন সেম করে করছিলাম তখন দেখা যায় অনেকে এই খাটগুলো ব্যবহার করে, যেমন এই এই মাথাটা চোখা থাকলে অনেকে বসতে না, তাই আমরা এই মাথাটার সাথে ম্যাচিং করে এই সোজা সামনের পাকাটা সোজা রাখা মানে খাটটা সেম করে আনছি। এই নতুন ডিজাইনের নতুন খাট, বক্স খাট। আপনি এই যেমন এই খাটটা দেখা যায় এখানে খাড়া, দোনো পাকা যদি খাড়া থাকে তখন দেখা যায় খাটটা যখন ইউজ করে অনেকে আছে খাটের ভিতরে এক রুমের ভিতরে খাটের পাশে বসে, তখন দেখা যায় বসতে অনেকে কষ্ট হয়। এই জন্য আমরা এই খাটটার মাথার কাজটারে সেম রাখা, পায়ের কাজটা এই ডিজাইনের সাথে ম্যাচিং রেখে, এই দেখেন এই ডিজাইনের সাথে এই ডিজাইনটার সাথে ম্যাচিং রেখা আমরা এই উপরে প্লেটটারে প্লেন করে দিছি, যাতে খাটটায় এখন বসতে খুবই আরামদায়ক হয় এবং ম্যাট্রিক্স চাল আসলে আপনার এই খাটের সমান হয়, তখন দেখা যায় খাটটা ব্যবহার করে অন্যরকম শান্তি হয়।
আচ্ছা এটা কি কাঠের?
এটা হলো অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন গ্যারান্টি সহ পাবেন।
আচ্ছা
আমাদের তো furniture যদি আমাদের ফ্যাক্টরি মালগুলো নেন ইনশাল্লাহ গ্যারান্টি সহকারে আমরা দিয়ে থাকি।
এটা সাইজ কত?
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে খোদাই করা নকশা। এই ডিজাইন গুলো সম্পূর্ণ খোদাই কাঠের ভিতরে নকশা করা হয়েছে ঢাল দিয়ে।
আচ্ছা, এটা বিছানার কাঠ কি দিবেন?
এটার বিছানা কাঠ হলো গর্জন কাঠও নিতে পারেন, আবার যদি কেউ বলেন ভাই আমার সেগুন দিবেন, তাও নিতে পারেন।
আচ্ছা, এটা কত প্রাইস?
এই খাটের প্রাইস পড়বে আপনি হলো বহুত দামে বেশি, প্রথম অর্ডার প্রচুর টাকা বেশি, কিন্তু এখন যদি আপনার ভিডিওর জন্য এই খাটের প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার।
জি, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং চিটাগং খাটের সেগুন কাঠের বুঝবেন কেমন, এই দেখেন যেটা মারিশের মাল বলে, এটা দেখেন এই যে বারমাটিকের মতো ফাইবার এসে পড়ছে, অথচ চিটাগং টিকের কাঠ। দেখেন এই যে আঁশগুলো যেগুলো কাঠের কাঠগুলো দেখা যায়, এই কাঠ আপনার এইভাবে আনছি, এটা বানিশ করার পরে তারপর দেখা যায় আপনার বাসায় যে কোনো যার ভাই পছন্দ হয় সেই ভাইয়ের বাসায় যাবো, কাঠটা জানি দেখে বলতে পারে যে আমি কোন কাঠের মালটা আনছি। এই দেখেন আর একটা খাট, এটা হলো আপনার কলস খাট বলে, ঠিক আছে, সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করে নকশা করা হয়েছে, এটাকে নাম হলো কলস খাট। কলসের আকৃতি নিয়ে এই খাটটা তৈরি, ছয় ফিট বাই সাত ফিট বস খাট, ঠিক আছে, ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এটা
আচ্ছা মাহবুব ভাই, এটা তো এখন তো বার্নিশ ছাড়া, তাই না?
জি জি জি, এটা হলো
কাস্টমার যদি চায় যে কোনো বার্নিশ করে নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমারের পছন্দ যদি বলে ভাই আমাকে এই বানিশটা করে দেন, আমরা তখন ওই বানিশটা করে দেবো।
আচ্ছা, এটা বিছানার কাঠ কি দিবেন?
এটার বিছানা কাঠ হলো গর্জন কাঠ।
গর্জন কাঠ। ওয়ারেন্টি গ্যারান্টি
হ্যাঁ, এটা আপনার ত্রিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর।
জি, তিরিশ বছরের যদি ঘুণ পোকা ধরে তাহলে আপনার রিপ্লেস করে একটা নতুন খাট নিতে পারবেন।
এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার। এই ভিডিও দেখে যদি আসে
আপনার ভিডিও তো আলহামদুলিল্লাহ সবটাই আসলে কিছু না কিছু ভালোবাসা ছাড় দেই। যদি আপনার এই ভিডিও দেখে আসে তা ইনশাল্লাহ আপনার এই খাটের সাথে একটা সাইড টেবিল ফ্রি দিয়ে দিব।
তাই?
জি,
আচ্ছা মাহবুব ভাই, এটা যদি কেউ নেয়, যে খাট নিলাম এই ডিজাইনে শোকেস বা অন্য অন্য ওয়ার্ডরোব আছে, এই এটার সাথে মিল করে নিতে পারবে?
পুরো সেট মিল করে নিতে পারবে। যে আমার এখানে বিভিন্ন সেট আছে, যদি কেউ বলে না ভাই এটার সাথে আমার একটা সেট মিলাই দেন বা যে কোনো ডিজাইনের সাথে সেট মিলাই দেন, তখন আমরা সেট মিলাই দিয়ে থাকি। এই দেখেন আর একটা খাট আছে, এই এই খাটটাকে, এই খাটটা নতুন কালেকশন, ঠিক আছে। এটা আপনি দেখা যায় এটাকে বলে রানী গোলাপ খাট,
রানী গোলাপ।
রানী গোলাপ, যদি ছয় ফিট বাই সাত ফিট।
এটা কত সাইজ? কত? ছয় ফিট বাই সাত ফিট।
এটা যদি কেউ পাঁচ ফিট সাত ফিট নিতে চান তাও দেওয়া যাবে।
এই যে নিচে যেটা, এটা হলো ছোট পাট।
হ্যাঁ, ছোট পাট।
এটা বিছানা কাঠ কি দিবেন?
এটার বিছানা কাঠ হবে আপনার লোহা কাঠ।
লোহা কাঠ।
জি, এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা।
এটা কত প্রাইস? পঞ্চাশ হাজার টাকা।
জি
ভিডিও দেখে আসলে তো অবশ্যই ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট পাবে, ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবে। নেক্সট আর একটা খাট আছে দেখেন, এটা মালা মালা খাট।
মালা খাট।
জি জি, মালা খাট।
দর্শক দেখেন, এই যে মালা খাট, এই যেখানে এলো মালা, দেখেন মালা খাট।
দর্শক, এটা কিন্তু এখন বার্নিশ ছাড়া, আপনারা চাইলে যে কোনো বার্নিশ করে এখান থেকে নিতে পারবেন।
যে কোনো কালার বলবেন সে কোনো সেই কালার আমরা করে দিতে পারবো।
সেই কালার। এই যে এটা হলো ছোটটা,
এটা হলো এই খাটটাই দেখা যায় অনেকে মানে এই সেম পাখা বসার উচ্চ নিচে, এই জন্য একটা খাট নতুন কালেকশন একটা খাট আসছে, ওটা হলো সামনে সোজা, এবং এই খাটটা কিন্তু সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে খোদাই করা নকশা, সলিড মোটা তিন ইঞ্চি।
মোটা তো অনেক দেখা যায়, অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত প্রাইস?
এটা প্রাইস পড়বে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হুম,
এটা কি সেম দিবেন বিছানা কাঠ, সেম লোহা কাঠ?
হ্যাঁ হ্যাঁ সেম, জি লোহা কাঠ। নেক্সট এ আছে, অনেক ভাইরা বলেন যে আমাদের সাশ্রয় একটু কমের ভিতরে আমরা ভালো মানের কাঠ নিতে চাচ্ছি। এই একটা গাড়ি দেখেন, পিছনে আমার আরো তিনটা চারটা মডেল আছে। এটা দেখেন সম্পূর্ণ সেগুন কাঠের একটা মডেল।
এটা কি একটু ডিজাইন আলাদা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক একটা এক এক ডিজাইনের।
মানে ডিজাইনটা একটু আলাদা।
হ্যাঁ, এই দেখেন পিছনে আর একটা ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কি সব সেম?
হ্যাঁ, এগুলা প্রাইস সেম,
কত প্রাইস এটা?
এগুলা মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
জি, এই দেখেন আর একটা খাট আছে। দেখেন যদি এই খাটটা আগের ভিডিওতে আপনাকে দেওয়া হয়েছিল, আমি এই খাটটা হিউজ পরিমাণ বিক্রি হয়েছে। যদি এখনো কোনো ভাইয়ের পছন্দ হয় নিতে পারেন এই খাটটা আগের ভিডিওতে। এই খাটটা
আচ্ছা, এটা কি প্রাইস কি আগের প্রাইসই আছে না এখন কমছে? এটা
এখন তো আপনার কাঠের দাম তো আসলে বাড়ছে, কিন্তু আমরা প্রাইসটা ওই আগের বাজে রাখছি। আমরা কাঠের কাঠ কাঠের দাম হিসাবে আমরা প্রাইসটা কোনো বাড়াই নাই।
আগের বাজেট
তারপর আমি দিয়ে দেই, এটা হলো ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, ছয় ফিট বাই সাত ফিট।
এটা সাইজ কত? ছয় ফিট বাই সাত ফিট।
জি, এই দেখেন নতুন ডিজাইন একটা খাট আসছে। এটা পায়ের পায়ে দিয়ে পায়েটার ভিতরে নকশা করা, এবং এই যে ডিজাইন গুলা সম্পূর্ণ আলাদা, প্রতি ডিজাইন গুলা দেখেন। হুম, এটা হলো লাভের ছোট ছোট গোলাপের ভিতরে লাভ দেওয়া। এটা হলো আপনার খোদাই করে মোটা কাঠের ভিতরে খোদাই করে গোলাপ গুলো করা হয়েছে।
এটা সাইজ কত?
ছয় ফিট বাই সাত ফিট।
এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার এই যে এই যে শোরুমটা কাস্টমার কিভাবে আসবে?
এটা হলো new design furniture complex, Shahid Faruk road, উত্তর যাত্রাবাড়ী। এই ঠিকানা বললে যে কোনো লোক আপনাকে দেখাই দিবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two four six two four two double one, zero one seven double eight zero six zero three seven nine. এই নাম্বারটা হলো আমার ইমো নাম্বার। এই যে ইমোতে দেখা যেতে চান, এটা হলো ইমো নাম্বার, আর বাংলা নাম্বারটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। যে বিদেশে যে ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা যারা আছেন, তারা এই দুটো নাম্বার কালেক্ট করলে আমার যে কোনো ভিডিও আপনারা বলবেন যে যে ডিজাইনটা পছন্দ এটা আমি দেখাই দিতে পারবো আপনাদেরকে। আজকের মতে আপনাদের যে কালেকশন দেখালাম সবাই ইনশাআল্লাহ দেখবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।